ভাই বন্ধুরা, সৌদি আরবে স্বনামধন্য কোম্পানি আল আবির বিদেশ ফেরত অভিজ্ঞ, অনেকে জানতে চান যে এটা নিয়ে কি কি কাজের সুযোগ রয়েছে। ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই এখানে বিদেশ ফেরত অভিজ্ঞ যারা বিদেশে এর আগে কাজ করে আসছেন তাদেরকে কিন্তু এই কোম্পানিগুলো চায়, অথবা যারা এই কাজগুলোর মানে খুবই দক্ষ, that means expert, তারাই কিন্তু এই সন্ধান বা এই সুযোগগুলো পাবেন। ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, টাইলস মিস্ত্রি, marble finisher, shuttering carpenter, finishing carpenter carpenter. তো এটা নিয়ে আজকের আলোচনাটা করব দর্শক। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, প্রিয় দর্শক আজকে এটা নিয়ে আলোচনাটা করব। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও পাবেন। তো যাই হোক, সৌদি আরবের সুনামধন্য কোম্পানিতে কিন্তু বেশ কিছু ওয়ার্কার নিয়োগ চলবে। ইলেকট্রিশিয়ান, প্লাম্বার দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে আপনি বুঝে গেছেন, টাইলস মেশিন। তো এটা নিয়ে বেসিক্যালি আলোচনা করব। এটার ফ্লাইট টাইমটা মাত্র তিরিশ দিন আমরা পাঠিয়ে দিব সৌদি আরবে। তো অনেকে জানতে চান যে ভাইয়া অন্য কোনো দেশের কাজের সুযোগ আছে কিনা। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। তাদের ক্ষেত্রে বলবো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনি এ টু জেড জানতে পারবেন ইনশাআল্লাহ। সেক্ষেত্রে কিন্তু আসলে বলা পসিবল কোন কোন দেশের আমরা কাজ করছি, অথবা আপনি যদি আমাদের ইউটিউব ভিডিওগুলো দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি এ টু জেড জানতে পারবেন। এর বাইরেও আপনি যদি জানতে চান যে ভাই আমরা কোনো ধরনের কোনো কাজ করছি কিনা, কীরকম কাজ করছি, তাদের ক্ষেত্রে বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনি কল করলে এ টু জেড আপনি ক্লিয়ার হয়ে যাবে। তো বিদেশ ফেরও অভিজ্ঞ, that means যারা বিদেশে এর আগে কাজ করে আসেন আবার নতুন করে যাবেন, তাদের ক্ষেত্রে কিন্তু কোম্পানি চেয়েছে। এটা কিন্তু খুবই ভালো অথেন্টিক কোম্পানি, আপনারা কিন্তু খোঁজ খবর নিয়ে জানতে পারেন যে আসলে এটা অথেন্টিক কতটুকু ভালো কিনা। আমি বলবো আমার কথা বিলিভ করার দরকার নেই আপনাদের, আপনারা একটু কাটাকাটি করেন ইন্টারনেটে, কাটাকাটি করার শেষে দেন আপনি আমাদের কাছে আসেন, ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিব। ইলেকট্রিশিয়ান পনেরোশো এসআর, পনেরোশো রিয়েল, পনেরোশো রিয়েল ইন্টু থার্টি ফাইভ মানে বাউন্ন হাজার পাঁচশো টাকা। টাইলস, মার্বেল ফিনিশার এবং ইলেকট্রিশিয়ান কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। পূর্বে মেডিকেলে আনফিট হয়ে নতুন পাসপোর্ট করেছেন, এই ধরনের পাসপোর্ট কিন্তু দেওয়া যাবে না, ওই ধরনের পাসপোর্ট দেওয়া যাবে না। মেডিকেল ও পুলিশ ক্লিয়ারেন্স সহ পাসপোর্ট জমা দিলে সাত দিনের মধ্যে ভিসা হবে। ভিসা পাওয়ার তিরিশ দিনের মধ্যেই ফ্লাইট করতে হবে অবশ্যই, ভিসা ক্যান্সেল কিংবা রিপ্লেসমেন্ট হবে না। অনেকে জানতে চান, অনেকে জানেন না, তাদের ক্ষেত্রে বলবো আমাদের অফিসে আসেন, চা খান, দেখেন, বুঝেন এবং আমাদের পলিসি জানেন, এরপর আপনি আমাদের কাছে পাসপোর্ট জমা করুন। এর আগে আমাদের কাছে পাসপোর্ট জমা দেওয়ার দরকার নেই এবং আপনি আমাদের পলিসি নিয়ম কানুনগুলো এ টু জেড আপনি জেনে নেন। Because এখানে যে প্রবলেমটা দেখা দিয়েছে, অনেক সময় কাজ করে ফেলি কিংবা হয়ে যায়, হওয়ার পরে বলে যে আমি যাব না ভাই, আমার টাকা রিটার্ন করেন, আমার পাসপোর্ট রিটার্ন করেন, তখন কিন্তু আমাদের পক্ষে পসিবল হয় না।
তো এই জন্যই আমরা বলি আপনি আগে আমাদের অফিসে আসেন, জানেন, বুঝেন, দেন ভালো লাগলে আপনি আমাদের কাছে পাসপোর্ট জমা দিবেন। যদি ভালো না লেগে চা কফি খেয়ে আপনি চলে যান, কোনো সমস্যা নেই। আমাদের অফিসে আসলেই যে আপনাকে পাসপোর্ট জমা দিতে হবে এরকমটি না। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এ টু জেড। যদি এর বাইরেও আপনাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদের কমেন্ট করবেন। অ্যাট the same টাইমে আপনি আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটিতে কল করে আপনি এ টু জেড জেনে নিতে পারেন ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। তো thank you so much, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।